কোন ধরনের গল্পে কাজ করতে?
উম, যেটা দর্শক মানে এখনকার প্রেমের গল্প তো অনেকই হয়, প্রেমের গল্প কিন্তু অনেকই হয়, বাট যে গল্পগুলো একদম বাস্তব কাহিনী নিয়ে তৈরি করে, এই ধরনের গল্প যদি আমি পাই অবশ্যই করব।
সামনে থেকে লুক দেন আপু, ক্যামেরার সামনে। এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
আপু, প্রেমও তো বাস্তব কাহিনী নিয়ে তৈরি হয়।
বর্তমানে আমি আমার ডিজেইং ক্যারিয়ার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত আছি। সো জাস্ট থার্টি ফার্স্ট শেষ হলো, এখন হয়তো মডেলিং, অ্যাক্টিং এগুলো নিয়ে আবার একটু কাজ করবো ইনশাআল্লাহ সামনে। মানে জাস্ট এখন আমার সিজন চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি রোজার আগ পর্যন্ত আমার ডিজেইং ক্যারিয়ার একটা সিজন যাবে।
আহ, কার কাজ দেখে ইন্সপায়ার হয়ে মিডিয়াতে আসছেন?
না, আমি কারো কাজ দেখে ইন্সপায়ার হয়ে আসিনি। আমি বললাম তো প্রথমেই, আমি ফার্স্টে জুনিয়র আর্টিস্ট ছিলাম। তখন আমি প্রাণের বেঙ্গল এগুলোর মানে জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করতাম। ছোট ছিলাম, এজও কম ছিল। বাট আমার লাইফের যদি বড় কোনো কাজ আমি করে থাকি বা ফার্স্ট হাতে খড়ি যদি বলেন, তাহলে এটা আহ, মামুন ভাইয়ের সাথেই হয়েছে। মামুন ভাইয়ের সাথে আমি আরো পাঁচ ছয়টা কাজ করেছি, ওয়েব সিরিজ করেছি।
মেকআপ সিনেমায় মেকআপ সিনেমায় অভিনয় করতে এসে
শেষ করতে দেন, শেষ করতে দেন।
আচ্ছা, সমস্যা নেই।
আপনার আহ, ভালো মন্দ কোন অভিজ্ঞতাটা বেশি হয়েছে?
মেকআপ সিনেমা করতে, এটা আমার যদিও ফার্স্ট মুভি, তো আমি তো কখনো এর আগে মুভি করিনি, ওয়েব সিরিজ করেছি, ওভিসি করেছি। তো মুভির এক্সপিরিয়েন্সটা আলাদা। আর আমাদের ডিওপি ছিল হচ্ছে ভেঙ্কটজি, উনি ইন্ডিয়ান ছিল। সো ইন্ডিয়ান আর বাংলাদেশ মিলে যে কম্বিনেশন, সবার সাথে একসাথে কাজ করতে গেলে সব কোঅপারেট করে কাজ করতে হয়। তো এটার এক্সপিরিয়েন্স অনেক ভালো, কারণ মুভি কিন্তু it's it's not a joke. মানে ওভিসি, টিভিসি এগুলো আলাদা একটা টাইপের, মুভিতে কিন্তু অনেক টাইপের প্রেশার থাকে। সো এটার এক্সপিরিয়েন্স ভালো। আর এটার থেকে আমি শিখেছি যে কত ভালো আর অ্যাক্টিং করা যায়।
এই মুহূর্তে হাতে আর কি কি ছবি আছে?
আপাতত আমার হাতে কোনো ছবি নেই, কজ আমি প্রথমেই বলেছি আমি দুই বছর অফ ছিলাম মিডিয়া থেকে। বাট এখন থেকে আমি যদি খুব ভালো গল্প পাই, মানে যেটা ক্যাচ করবে দর্শককে, সেই কাজটা হলে আমি হয়তো কোনোটাতে কাজ করবো ইনশাআল্লাহ।
আগামী দুই থেকে তিন বছরের ভিতরে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
মিডিয়াতে দেখতে পারবো কিনা জানি।